গুণা কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়াবো আপনার একটা গুণা হয়ে গেছে বন্ধুদের কাছে এটা শেয়ার করবেন না এখন তো গুণা শেয়ার করা ফ্যাশন গুণা করে ফেসবুকে স্ট্যাটাস দেয় নাটক সিনেমা দেখা অনুভূতি শেয়ার করে ফেসবুকে ফেসবুকে গুনাহের কথা লেখা মানি কোটি কোটি মানুষকে গুনাহের সাক্ষী বানানো তাহলে চার নম্বর আমাদের শিক্ষণীয় বিষয় গুণা হয়ে যেতে পারে মানুষ হিসাবে সবার কাছে বলে বেড়াবো না যদি গুণা ছাড়তে না পারি তাহলে আল্লাহ কোনো বুজুর্গের কাছে আমি বলবো যেন তিনি কোনো সবক দেয় গুনা থেকে বাঁচার জন্য তাহলে চতুর্থ কথাটা আমি আবার বলছি গুণা সবার কাছে বলে বেড়াবো না একান্ত যদি গুণা থেকে বাঁচতে না পারি আল্লাহ কোন বুজুর্গের কাছে ব্যক্তিগত ভাবে বিষয়টি জানিয়ে গুণা থেকে বাঁচার চেষ্টা করা যেতে পারে তবে সবার কাছে বলা যাবে সহি বুখারির বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন কুল্লু মুহাফান ইল্লাল মুজাহিরিন আমার সব উম্মতকে ক্ষমা করে দেওয়া হবে মাফ করে দেওয়া হবে তাদেরকে মাফ করা হবে না যারা ঘুনা প্রকাশ করে বলেন কিছু উম্মত বোকার মতো রাতের বেলা ঘুনা করে সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাদা ও কাদা রাতে আমি এই এই পাপ করেছি এটা সকালে বন্ধুদের কাছে বলে বেড়ায় তার রব তার গুনাহের উপর পর্দা ফেলে রেখেছিলেন ওই ব্যক্তি সকালবেলা তার গুনাহের উপরে আল্লাহর যে পর্দা ছিল এই পর্দা সে নিজেই সরাই আল্লাহ গুনাটা ঢেকে রাখছে গুনা করে ফেলছে ক্ষমা চেয়ে ফেলছে ক্ষমা চাইলে আমি আল্লাহ তাকে মাফ করে দিব আল্লাহ গুনা ঢেকে রেখেছে আপনি গুনাটা অন্যের কাছে বলে আপনার গুনাহের উপরে যে পর্দা ছিল আল্লাহর এই পর্দা আপনি সরিয়ে দিলেন জয়ী মুসলিমের বদন আমতের ময়দানে ময়দানে কোন পাপিকে পর্দার আড়ালে আল্লাহ ডেকে বলবেন তুমি কি এই এই স্বীকার স্বীকার করবে আল্লাহ আমি এই গুণাগুলা করেছি তখন আল্লাহ তালা পর্দার আড়ালেই তাকে তার বিভিন্ন ভালো কাজের কারণে খুশি হয়ে আল্লাহ বলবেন গুণাটা ঢেকে রাখলাম কারো সামনে প্রকাশ করলাম না তোমার ডান হাত আমল নামা দিয়ে দিলাম তোমাকে মাফ দিলাম পর্দার আড়ালে আল্লাহ তার গুনাগুলা আড়াল করেই রাখবেন প্রকাশ করবেন না আল্লাহ তাকে মাফ করে দিবেন আল্লাহ কারো কারো প্রতি এমন মায়া করবেন আপনি দুনিয়াতে কেন গুনা প্রকাশ করে দেবেন না তাহলে আজকের চাপ নাম্বার আলোচনা গুনা আমাদের হয়ে যেতে পারে শয়তানের ঢোকায় সবার কাছে বলে বেড়াবো না যদি গুনা ছাড়তে না পারি কোন আল্লাহ বুজুর্গের কাছে বলবো যেন গুনা থেকে বাঁচতে কথা বলেন আজকে থেকে যে কোনো পাপ পাহাড়ের মতো মনে করেন পাপকে পাহাড়ের মতো মনে করা মুমিনের বৈশিষ্ট্য পাপকে কিছু মনে না করা পাপাচারের বৈশিষ্ট্য ابك بخار المطواندبره. هذا مُؤمن صحيح عبد الله بن مسعود رضي الله تعالى عنه أن إن العبد المُؤمن يرى ذنوبه أنَّهُ قاعد تحت جمال يخاف ان يقع عليه. ইমানদার বান্দা গুনা কে মনে করবে পাহাড় এই পাহাড়ের নিচে সে বসা পাহাড় তার উপরে পড়বে সে ধ্বংস হয়ে যাবে ইমানদারের কাছে একটা গুনা এমন পাহাড় মনে হয় মনে করে মাসি মাসি নাকের সামনে দিয়ে গেছে আবার চলে আসছে এলাকার এক ব্যক্তি গত বিশ বছর তার কোন নামাজ কাজা হয় নাই এই ব্যক্তির হঠাৎ যদি নামাজ কাজা হয়ে যায় তার মনে হবে এই দুনিয়াটাও যদি সে হারিয়ে ফেলে এত কষ্ট হবে না একক নামাজ কাজা হওয়াতে তার এত কষ্ট কারণ সে মুনি। কিন্তু একজন আচারের কাছে সে ফজর বর নাই যদি বলেন ফজর বর নাই যেন করি নাই কালকে বলব জোহরও পরে নাই ভাই জোহর বললা না পড়ি নাই কালকে পুরা সাতটা একক্ত নামাজ পরে নাই ভাই বললা না পড়ি নাই জুমার নামাজ জুমাও নাই ভাই কি ব্যাপার জুমাও তো বললা না ভাই সামনে শুক্রবারে পড়বো মানে সে নামাজ পড়া না পড়া এটা তার কাছে মাসি কোনো ব্যাপার না আর একজন মুমিনের কাছে একক্ত নামাজ কাজা হওয়া মনে হয় যে এই পুরা দুনিয়ার যে বড় কোনো পাহাড় তার উপরে এই পাহাড় তার মাথার উপরে পড়বে একক্ত নামাজ কাজা হয়। একটা মুমিনের কাছে এমন তাহলে আজকের পাঁচ নাম্বার আলোচনা শিখলাম আমরা আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করা এটা ভূমিনের বৈশিষ্ট্য আর যে কোনো পাপকে কিছু মনে না করা এটা পাপাচারের বৈশিষ্ট্য ছয় নম্বর গুণা থেকে বেঁচে থাকা হারাম জিনিস থেকে যে বেঁচে থাকে কবি বলেন আমি তাকে পৃথিবীর সমস্ত মানুষের মাঝে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করেন এক ব্যক্তি পাচুক্ত নামাজ পড়ে ওয়াজিব নামাজগুলা গুলা পড়ে সুন্নত নামাজ গুলা পড়ে নকল নামাজও পড়ে তাহার পড়ে বাকি কিছু নাফরমানীয় করে এই ব্যক্তি এই ব্যক্তি পাশ্য নামাজ পড়ে ওয়াজিব নামাজ গুলা করে সুন্না পারলে কিছু নফল করে না পারলে পড়ে না তাহার যদি ওঠার চেষ্টা করে না পারলে উঠে না তবে একটা নাফর মানিও এই ব্যক্তি প্রচুর আবাদত করে নাফর মানিও করে এই ব্যক্তি আবাদত একটু কম করে তবে ফরজ নফল ওয়াজিব এগুলা ছাড়ে না কিন্তু নফল গুলা একটু কম হয় দরকার তো নাফর করে না নবী বলেন মানি যে করে না আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ বলে ঘোষণা করব এখান থেকে কি শিখলাম নফল এবাদত করা একটা মানুষের পক্ষে যতটা সহজ একটা গুণা ছেড়ে দেওয়া তার চেয়ে বেশি কঠিন ছাড়া অনেক কঠিন আমি যদি বলি কারা কারা একশোরাকাত নফল নামাজ পড়বেন সবাই হাত তুলবেন আশা করি যে হুজুর এটা কোনো ব্যাপার না একশো আকাত নফল যদি বলি আগামী চব্বিশ ঘন্টা একটা গুণাও করবেন না এমন কে আছেন হাত উঠতে গিয়েও উঠবে না কারণ আপনার মাথায় আসবে আজকে ওয়াশ থেকে যাওয়ার পরেই তো মোবাইলে এই এই গুণাগুলা করার নিয়োগ ছিল আমি যদি হাত তুলি আমার সুদের কারবারের কি হবে আমি হাত তুললে আমার ঘুষের কারবারের কি হবে আমার জুয়ার কারবারের কি হবে যদি হাত তুলি বুঝা গেল নফল এবাদতের চ্যালেঞ্জ গ্রহণ করা সহজ গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ করা বড় কঠিন এই জন্য তিরমিজির দুই হাজার তিনশো বাস নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন রসুল্লা সাল্লাহ আলি সাল্লাম বলেন কে আছো আমি এখন কিছু কথা বলবো এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অন্যকে শিখিয়ে দিবা তারাও যেন আমল করবা فقال ابو هريره رضي الله تعالى عن انا يا رسول الله ابو هريره رضي الله تعالى عنه বললেন হুজুর أمي আসি আমি আপনার কথাগুলো শুনব গ্রহণ করব আমল করব অন্যকে শিখিয়ে দেব তারাও যেন আমল فاخذ بيدي وعد خمسه আবুহরা রদিয়াম লহত আলা বলেন রুসূলুল্লাহ সল্ল লখ ও আলি ওয়াসাল্লাম আমার হাত ধরে গুনে গুনে পাঁচটি জিনিস আমাকে শিখিয়ে দিলেন গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিস এক নম্বর ইত্যাতিল মাহিমা আমদানা আবু হুরারা হারাম থেকে বাগছ মানুষের মাঝে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আভেদ বলে গণ্য হয়ে যাবে কি থেকে বাঁচো হারাম হারাম থেকে বাঁচা দ্বারা উদ্দেশ্য হল একসাথে বলে ফেলি তাহলে মনে থাকবে বলেন মুখ দিয়ে হারাম কথা বলব না হারাম খাব না হারাম করব না হারাম কথা বলব না হারাম খাব না হারাম করবো না এই হলো হারাম থেকে বাঁচা ইদানিংকালে আপনারা দেখবেন আল্লাহ কিছু বিষয়কে হালাল করছে আল্লাহর হালালকেও হারাম করার পিছনে কিছু মানুষ লাগিয়ে গেছে কে লাগছে মানে আল্লাহর হালালকে কি করে দিতে চায় হারাম আল্লাহর হারামকে হালাল করে দিতে চায় মানে আল্লাহ যে জিনিসটা হালাল করছে এটা হারাম করে ফেলবে আল্লাহ যেটা হারাম করছে এটারে হালাল করার জন্য অলরেডি চেষ্টা শুরু করে দিছে বিভিন্ন ভাবে কৌশল অবলম্বন করা শুরু করছে কার সাথে স্বয়ং আল্লাহর সাথে স্বয়ং চ্যালেঞ্জ খেলার মধ্যে নেমে গেছে কথা মনে রেখেন নবীজি আবু হরার হাত ধরে কয়টা জিনিস শিখাবে এক নাম্বার হারাম থেকে বাঁচা আমি কিন্তু আবার আসতেছি আপনাদের জিগাবু কোথায় আছি আল্লাহর হালালকে হারাম করার আল্লাহর হারামকে হালাল করার ক্ষমতা দুনিয়ার কারণাই কিন্তু আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই সাহস দেখানোর জন্য অলরেডি তারা ফিল্ডে নেমে গেছে পনেরো নম্বর আয়াতটা শুনেন এই আয়াতে আল্লাহ বলেন وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين لا يرجون لقاءنا قال الذين لا يرجون لقاءنا أت بقرآن غير هذا أو بدل قل ما يكون لي ان ابدله من تلقاء نفسي ان اتبع الا ما يوحى الي اني اخاف ان عصيت ربي عذاب يوم عظيم سورة <سؤال> يونس وانا لهم مرايا انو برتشر আল্লাহ বলেন যখন কাফের মুসিদদের সামনে আমার আয়াতগুলা যারা আমার সাক্ষাৎ বিশ্বাস করে না তারা আমার বলে ও তুমি এই ছাড়া অন্য কোন কোরআন আনো বলে তুমি এই কোরআন ছাড়া অন্য কোন কোরআন আনো অথবা তুমি এই কোরআনের যে বিধান আমাদেরকে শোনাইতেছ এটা পরিবর্তন করে ফেলবে কথা বুঝতেছেন তো আল্লাহ বলে আমার জন্য বৈধ নাই আমার এই ক্ষমতা নাই যে আমি নিজের পক্ষ থেকে আল্লাহর কোন বিধান পরিবর্তন করতে পারি এই ক্ষমতা আমার নাই নবীজিরা আল্লাহ ইন ইলাই আমি শুধুমাত্র অনুসরণ করি ওই ওহির যে ওহি আমার প্রতি প্রেরণ করা হয় ইন্নি আফফ ইনা সহিত রব্বী আগা আমি যদি আমার রবের নাঝরবানি করি তাহলে কঠিন দিনের আযাবের ভয় করতেছি নবীর মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইতেছে যে নবী আপনি বলেন আমার রবের হুকুম পরিবর্তন করার দুঃসাহস যদি আমি দেখাই তাহলে কঠিন আজাবের ভয় আমি নবী করতেছি নবী আযাবের ভয় করতেছে আল্লাহর বিধান পরিবর্তন করার এই ভয় নবী বলতেছে আমি কঠিন দিনের আযাবের ভয় করি আমাদের কি অবস্থা হল আয়াত থেকে একটু শিখি বলেন তো কোরআন পরিবর্তন চাওয়া কোরআনের বিধান পরিবর্তন চাওয়া স্বভাবটা কাফের বল কাফের আল্লাহর কাফেরদের নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া জাআলু লিল্লাহি আল্লাহ যেই ফসল এবং গবাদি পশু সৃষ্টি করেছেন এইগুলা থেকে কাফেররা এক অংশ নির্ধারণ করে তারা বলে হাদা লিল্লাহি বিজা মিহিম এই অংশ আল্লাহর জন্য বাহাদালিশোরাকা ইনা আর এই অংশ আমাদের দেবদেবীদের জন্য সৃষ্টি করছে কি আল্লাহর সৃষ্টির দুই ভাগ রাখ হয় এটা হলো আল্লাহর আর এটা দেবদেবী এটা আল্লাহ এটা দেবদেবী এবারে একটু বোঝেন বাবা মারা গেলে সন্তান যা পাবে দুই বোন তা পাবে বিধান ডাকার আল্লাহ তাহলে ছেলে যা পাবে এটা ঠিক আছে মেয়েও তা পাবে এটা ঠিক আছে হ্যাঁ বলেন তাহলে ছেলে যা পাবে মেয়েও তা পাবে এটা কি সঠিক না অন্যায় ছেলে যা পাবে এটা হল আল্লাহর বিধান মেয়েও সমপরিমাণ পাবে এটা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা নজবিল্ল তাহলে আল্লাহই বিধান দিয়ে দিলেন ছেলে যা পাবে দুই বোন তা পাবে মানে দুই বোনের অংশের সমান পাবে এক ভাই এই বিধানকার এমন কেউ যদি বলে না ছেলেও যা পাবে মেয়েও তা পাবে তাহলে এটা আল্লাহর বিধানকে পরিবর্তন করার পিছনে লাগা বলেন তো আল্লাহর বিধান পরিবর্তন করার সবাবটা কার এই এইது বুঝা ফেলছেন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইউসি আল্লাহু ফি আওলাদিকুম উন আল্লাহ তোমাদেরকে ওয়াস করে উপদেশ দেয় তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ বিধান দিচ্ছেন নিয়ম নীতি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছেন লিযকারী মিসল হাযিল উনসাইয়াইন দুই নারীর অংশের সমান পাবে এক পুরুষ তথা দুই বোন যা পাবে এক ভাই তা পাবে এই বিধান আল্লাহ